২৬ বলে লিটনের ফিফটি ছুলেন সাকিবের রেকর্ড। নেদারল্যান্ডসের বিপক্ষে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে দারুণ এক ইনিংস খেলেছেন লিটন কুমার দাস। ২৬ বলে ফিফটির মাইল ফলক স্পর্শ করেছেন তিনি। দারুণ ইনিংস খেলার পথে ৬টি চার ও ২টি ছক্কা হাঁকিয়েছেন টাইগার অধিনায়ক। এই ম্যাচে জয়ের জন্য বাংলাদেশের লক্ষ্য ১৩৭ রান। অল্প রানের জবাব দিতে নেমে তানজিদ হাসানের ২৪ বলে ২৯ রানের ইনিংস খেলার পর ফিফটির মাইল ফলকে পৌঁছান লিটন কুমার দাস। এটি টি-20তে ডানহাতি ব্যাটারের ১৩তম ফিফটি। ঝড়ো ফিফটি হাঁকিয়ে সাকিব আল হাসানের রেকর্ডে ভাগ বসিয়েছেন লিটন কুমার দাস। টি-20তে এতদিন বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ফিফটির মালিক ছিলেন সাকিব। তারও অর্ধশতক ছিল ১৩টি। এর জন্য সাকিবকে খেলতে হয়েছে ১২৯টি ম্যাচ। অন্যদিকে লিটন একই রেকর্ড স্পর্শ করেছেন ১০৮তম ম্যাচেই। এই প্রতিবেদন লেখার সময় বাংলাদেশের সংগ্রহ ১২ ওভারের খেলা শেষে ২ উইকেটে ১১৫ রান। লিটন দাস ৫৩ আর ১৫ রানে অপরাজিত সাইফ হাসান। আজ শনিবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে আগে ব্যাটিংয়ে নেমে ৮ উইকেটে ১৩৬ রান করে নেদারল্যান্ডস। লক্ষ্য তাড়ায় বেশ আত্মবিশ্বাসী হয়ে শুরু করে বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে তা প্রমাণ করেন টাইগার ওপেনার পারভেজ হাসান ইমন। ইনিংসের প্রথম ওভারে ডাচ স্পিনার আরিয়ান দত্তকে ২ চার ও ১ ছক্কা মেরে তোলেন ১৪ রান। তবে আক্রমণাত্মক শুরুর পরও ইনিংস বড় করতে পারেননি বাংলাদেশের ওপেনার। ৮ বলে ১৫ রান করেই সাজঘরে ফিরেছেন বাঁহাতি তরুণ ব্যাটার। ইনিংসের তৃতীয় ওভারে সেই আরিয়ান দত্তের বলেই বোল্ড হন ইমন। দ্বিতীয় উইকেটে ৩৯ বলে ৬৬ রানের জুটি করেন তানজিদ হাসান তামিম ও লিটন কুমার দাস। ২৪ বলে ২৯ রান করেন ফেরেন তানজিদ হাসান তামিম।